আসসালামু আলাইকুম, আলতাব বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ব্যাগটি, এগুলো হচ্ছে লেডিস ব্যাকপ্যাক। এগুলো স্কুল কলেজের বাচ্চাদের থেকে শুরু করে সবাই কিন্তু এগুলো ইউজ করতে পারে। খুবই স্মার্ট একটা লুক এই ব্যাগের। যে কোনো কাজে যে কোনো ধরনের বিষয় কিন্তু এই ব্যাগগুলো ব্যবহার হয়ে থাকে। এগুলো এখন অনেকেই দেখা গেছে মেয়েরা মহিলারা এগুলো কিন্তু ভার্সিটিতে পর্যন্ত ক্যারি করে এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো কিন্তু খুবই সফট কাপড়ের এবং কাপড়টা কিন্তু খুবই সুন্দর। এখানে চেন এবং যে রানার, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না ইউজ করা হয়েছে। ইভেন এই বেলটা পর্যন্ত শুধুমাত্র ফিটিংস আমাদের দেশি হওয়ার কারণে এটা কিন্তু দেখে বোঝার উপায় নাই যে এটা চায়না না, এটা কিন্তু আমাদের বাংলাদেশি। এটা পুরোপুরি চায়নার মতো দেখতে, কিন্তু প্রাইসের দিক থেকে কিন্তু এটা চায়নার মতো না, চায়না থেকে তুলনামূলক অর্ধেক দামে। এই ব্যাগগুলো সংগ্রহ করতে অবশ্যই আপনার চলে আসতে হবে আলতাব বিন মনির ব্যাগ গ্যালারিতে। আমাদের কাছে এগুলোর অসংখ্য অসংখ্য কালেকশন আমাদের কাছে রয়েছে, কালার কালেকশন, এবং আমাদের কাছে ডিজাইনের কিন্তু অভাব নেই। আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাকপ্যাক আছে। তো আজকে কিছু ছাপা টাইপের যে ব্যাকপ্যাক সেগুলো নিয়ে আমি ভিডিওতে নিয়ে আসছি আমাদের পাইকার ভাইদের জন্য। এই যে আরেকটা ব্যাগ আমার কাছে দেখতে পাচ্ছেন ছাপার মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ কাপড়, এটার চেইন, রানার এবং এটার যে বেলগুলো এখানে, এগুলো কিন্তু চায়না, সম্পূর্ণ চায়না ইউজ করা হয়েছে। এখানে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যেও কালার আছে, 3টা থেকে 4টা করে কালার পেয়ে যাবেন। ছাপার মধ্যে এই যে আরেকটা কালার, খুবই সুন্দর। ছাপার প্রতিটা ব্যাগই কিন্তু খুবই সুন্দর দেখতে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন আমার হাতে, এরকম প্রতিটা ব্যাগের মধ্যে কয়েকটা কালার, কয়েকটা ডিজাইন আছে। কালোর মধ্যে এই যে আমার হাতে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ। তো প্রতিটা ব্যাগের মধ্যে প্রতিটা ব্যাগের অসংখ্য ডিজাইন, কালার এবং আমাদের কাছে কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি পাবেন বাজারের থেকে। ব্যাগগুলো সংগ্রহ করতে অবশ্যই চলে আসবেন আলতাব বিন মনির ব্যাগ গ্যালারিতে। যারা আসতে চান তাদের উদ্দেশ্যে শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ার, বেসমেন্ট 2। আমাদের শপ নাম্বার হচ্ছে 10 এবং 11। আমাদের শপের নাম হচ্ছে আলতাব বিন মনির ব্যাগ গ্যালারি। যারা না আসতে পারেন স্ক্রিনের নাম্বারে আপনারা ভিডিও কল করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ভিডিও কল করে দেখে প্রোডাক্টের দাম জেনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে নিতে পারেন, সেই সুবিধা আমাদের কাছে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, এর পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।